তো তোমরা কি মনে করছো আমি গাংনাপুর এসেছি ভাইরাল তালতলাতে? আরে না, এটা সেই শান্তিপুর সাহেবডাঙ্গা ভাইরাল তালতলা। তো দেখতেই পারছো আস্তে আস্তে কেমন পাবলিক সব আসছে, এগিয়ে আসছে। তো দেখো আজকে একটা অনুষ্ঠান আছে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আগের ভিডিওতে দেখেছিলাম তোমাদেরকে যে জনসংখ্যা বেশি হবে, ঠিক আছে? তাই দেখো তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ যে কতটা জনসংখ্যা বেড়েছে আগের থেকে কতটা।
পরিষ্কার হলে কি হবে, আসা যাওয়ার জন্য অনেক অনেক সুবিধা হবে, আর লোকজন অনেক আসতে চাইছে।
তোমরা দেখতেই পারছো সেই শান্তিপুর ভাইরাল তালতলাতে কেমন ভিড় হয়েছে, এই যে দেখতেই পারছো। তোমরা দেখতে পারছো আজকে শান্তিপুর সাহেবডাঙ্গা তালতলায় কেক কাটার একটা অনুষ্ঠান করা হয়েছে। তো দেখতেই পারছো সেই ভাইরাল তালতলা শান্তিপুর সাহেবডাঙ্গা।
তার মধ্যে
তো তোমাদেরকে আগেই বলেছি যে আজকে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তো দেখতে পারছো অনুষ্ঠানটা শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যেই।
অনেকদিন থেকে আশা করে আছি যে এখানে একটা কেক কাটা হবে, একটা সেলিব্রেশন করা হবে। তা কদিন আগে তোমরা তো জানোই খুব বৃষ্টি ছিল, এই জন্য একটু লেট হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না। তা আজকে খুব খুব ভালো ওয়েদার আর খুব সুন্দর পরিবেশ, এই জন্য আমরা আজকে ডিসাইড করেছি যে আজকে এই কেকটা কাটা হবে। তো আমরা সাহেবডাঙ্গা বাসীর কাছে আবেদন।
তো তোমরা তো দেখতেই পারছো কেমন পরিমাণে ভিড় হয়েছে, দেখো কেমন পরিমাণে ভিড় হয়েছে। আর দেখতেই পারছো কেমন নাচা গানা হচ্ছে, এই রোজ রোজই হচ্ছে এমন নাচা গানা। অনেক দূর থেকে দূর থেকে সব আসছে। তোমরাও যদি আসবে মনে করো তো আসতে পারো।